কোরআন নবীর হাদিস থেকে বলছি। কোন সর্দার মাতাব্বরের বিরুদ্ধে যায়, আপনার কোনো অসুবিধা আছে? আমি আগে আপনারা স্বীকার করে লইতেছি। এরপরেও যদি আমি যে না ও সবই ঠিক করছে, শুধু সুদখুরারে কি লেগে ধুইয়া গেছে, এটা আমরা খুব খারাপ লাগছে, তখন কইবেন যে না না, আসলে তোমার খারাপ লাগছে না, তোমার লগে যে দুই তিনটা শয়তান আছে এটি খারাপ লাগছে। কথা কোন ঠিক কি না? এজন্য আপনাদেরকে নিয়ে আমি একটু বয়ান করব কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমার উপরে। আপনারা বলেন, আমরা ওই আয়াতে কারিমার বয়ান শ্রবণ করে আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করতে রাজি আছেন কে কে? হাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ কবুল করেন, জোরে পড়েন আমিন। ওয়াজ শুরু করার আগে একবার দুরূদ শরীফ
পড়েন, সালাতুনিয়া সালামুনিয়া।
গভীর মনোযোগ আমার বাবারা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর
নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানু, ওহে যারা ইমানদার, যারা ঈমান আনয়ন করেছ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আসেন আমরা এই ইত্তাকুল্লাহ দ্বারা আমার আল্লাহ তাআলা কাদেরকে বুঝাইলেন আর ইমানদার বলতে কাদেরকে বুঝাইলেন, আমরা এখান থেকে ওয়াজের ধারাবাহিকতা আমরা লক্ষ্য করে শেষ করব। আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিলেন। এবার জানেন ইমানদার কারা? ইমানদার হলো তারা যারা সাতটা বিষয়ের প্রতি ঈমান আনে। এক নম্বর হলো আমানতু বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে। ও মুসলমান, আল্লাহর প্রতি ঈমান কাহাকে বলে জানতে হবে। আল্লাহর প্রতি ঈমান হলো এক আল্লাহর ইবাদত করা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা না করা, আল্লাহ ছাড়া কারো ইবাদত না করা, আল্লাহ ছাড়া কারো কাছে মস্তক অবনত না করা, আল্লাহ তাআলার ওয়াহদানিয়ত, আল্লাহ তাআলার তাওহীদের প্রতি একাত্মবাদের প্রতি বিশ্বাস রাখা, এটা হলো স্বয়ং আল্লাহ তাআলার প্রতি ঈমান। এবার আসেন আমানতু বিল্লাহি, দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, দুই নাম্বার হলো ফেরেশতার প্রতি ঈমান। ফেরেশতার প্রতি ঈমানটা কি জানেন? আপনার ডাইন এবং বাম কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, ওই দুইজন ফেরেশতা হলো মুআল্লিমুল মালাইকা। এই দুইটা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পরিচালিত হয়। এই দুইটা ফেরেশতা সহ আপনার প্রত্যেকটা কর্ম, আপনার প্রত্যেকটা কাজ ফেরেশতারা অবলোকন করে, লিপিবদ্ধ করে। আপনাকে সেগুলা জানতে হবে এবং তাদের প্রতি ঈমান আনয়ন করতে হবে। তিন নম্বর হলো ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনা। কোন কিতাবের প্রতি ঈমান আনবেন? আল্লাহর পক্ষ থেকে তো একটা কিতাব আসে নাই, আল্লাহর পক্ষ থেকে একশত চারখানা কিতাব এসেছে। এর মধ্যে একশোটা কিতাব হলো সহিফা, আর চারটা হলো সবচাইতে শ্রেষ্ঠ কিতাবের অন্তর্ভুক্ত।
ওই চারটা আসমানি কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কিন্তু বাবা একশো সহিফার কথা তাওরাতে আছে, একশো সহিফার কথা জাবুরে আছে, একশো সহিফার কথা ইনজিলে আছে। কিন্তু তাওরাত, জাবুর, ইনজিলে যা আছে আমার আল্লাহ তাআলা সকল কিছুর সংমিশ্রণে এই কোরআনটাকে মানব জাতির সংবিধান হিসেবে পাঠাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা, এই নবীর উম্মতের দলেরা ওই কিতাবের প্রতি ঈমান আনয়ন করা লাগবে। ওই কিতাবের মধ্যে যা আদেশ করা হয়েছে তা মানবেন, যা নিষেধ করা হয়েছে তা বর্জন করবেন। এবার আসেন চার নাম্বার বড় মারাত্মক বিষয়, এটার কারণে আমাদের মুসলমানের মাঝে বড় দ্বন্দ্ব। এ চার নাম্বারটা নিয়ে আমরা মুসলমান মুসলমান ফিটাফিটি করি, চার নাম্বারটা নিয়ে ভাই ভাই দ্বন্দ্ব, চার নাম্বারটা নিয়ে সমাজতান্ত্রিক দ্বন্দ্ব, চার নাম্বারটা নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব হয় না, চার নাম্বারটা নিয়ে এলাকার মধ্যে মানুষে মানুষে দলাদলি হয়। এই এইটা আর অন্য কিছু নয়, সেটা হলো ওরাসূলিহি, রাসূল নিয়ে দ্বন্দ্ব। বলে হুজুর কেন রাসূল নিয়ে দ্বন্দ্ব? তারাও নবীর উম্মত, আমরাও নবীর উম্মত, কিন্তু রাসূল নিয়ে ফরজিয়তের দ্বন্দ্ব নাই, ওয়াজিবাতের দ্বন্দ্ব নাই, সুন্নাতের দ্বন্দ্ব নাই, মুস্তাহাবের দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব শুধু মুস্তাহাসান বিষয় নিয়ে, যেটা নিয়ে দ্বন্দ্ব না করলেও চলে। কিন্তু মনে রাখতে হবে আমার বাবা ভাইরা বন্ধুরা, ওই রাসূল আমি নবীর উম্মতের দলেরা এই আদেশ নিষেধ মাইনা আখিরাতকে ভয় কইরা কেউ যদি দুনিয়ার জীবন কাটাইতে পারে তার আখিরাত হবে সুন্দর। ওই ব্যক্তির ঠিকানা হলো জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা। জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। ওই ব্যক্তির ঠিকানা জান্নাত, কোন সাধারণ জান্নাত নয়। ওই ব্যক্তির ঠিকানা হলো আমার আল্লাহ তাআলার জান্নাতুল আদন। সাহাবাই কারাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবীজি, ওই জান্নাতুল আদনটা দেখতে কেমন?
বাবা আপনি টাকা জায়গা কিনলেন চান্দিনা বাজার, জায়গার গন্ডা হলো তিরিশ লাখ, না বেশি চলে না? কত? চল্লিশ পঞ্চাশ চলে না? জায়গার গন্ডা পঞ্চাশ লাখ। আপনার এদিকে কয় শতকে গন্ডা? ও আমরা এদিকে এর লাগে তিরিশ লাখ গেছি, দুই শতকে গন্ডা, দুই শতকে, দুই শতকে।
চান্দিনা বাজারে একটা জায়গা ক্রয় করলেন, জায়গার দাম হলো পঞ্চাশ লক্ষ টাকা। আপনারা কেউ এসে বলল, ভাই সাহেব, চান্দিনা আলিয়া মাদ্রাসার পাশে একটা জায়গা আছে, এক ঘন্টার দাম হলো পঞ্চাশ লাখ, আপনি লগে লগে টাকা দিয়া দিবেন, সে আপনারা দলিল দিয়া দিবে। এগুলা চলে নাকি? আরে চলে না। আপনি এমনি এমনি আরো পঞ্চাশ লাখ দিয়ে নেবেন, আগে কইছে জায়গা দিয়ে নেবেন, আগে দেখতে হবে আসলে জায়গাটা ঠিক আছে কিনা, জায়গাটার খতিয়ানটা ঠিক আছে কিনা, যে বেড়া মালিক এ বেড়ার খারিজটাও ঠিক আছে কিনা। এমনি এমনি জায়গা দিয়ে নেবো, তার নামে যদি খারিজই না থাকে দলিল দিব কোত্থেকে? হ্যাঁ।
এ বাবা ভাইয়েরা, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাদেরকে জান্নাতের আশা দেখান, তো ওই জান্নাতে যাব, জান্নাতটা কেমন আমরা তো জানতে বড় ইচ্ছা হয়।
আপনার মনে হয় কষ্ট হইতেছে না? আব্বা একবার ভিক্ষা করবার লেগে গেছিল, ভিক্ষা করতে গেছে, সুন্দর এক দশতলা বিল্ডিং, লগে দিয়া ভাঙ্গা টিনের ঘর। ভিক্ষা খোঁজে আল্লাহর রাস্তায় কটা ভিক্ষা দেন, ভাঙ্গা টিনের ঘর লাগাইয়া ফার্স্ট ইয়ার ভিক্ষা দিছে। হ্যাঁ দোয়া করছে, আল্লাহ তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানাও। ভাঙ্গা টিনের ঘর খুব খুশি হয়ে গেছে, মা গো লাখ টাকার মালিক বানাইলে তাহলে মোটামুটি আমার ঘরটার একটু সুন্দর করা যাবে। তো পাশে দশতলা বিল্ডিং এন যায় ভিক্ষা করছে, আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন। তো বাঙ্গা টিনের ঘর লগে যে দশতলা বিল্ডিং এ মালিক এই হারে ফার্স্ট ইয়ার ভিক্ষা দিছে। এ দোয়া করছে, আল্লাহ আপনারও লাখ টাকার মালিক বানাবে। হ্যাঁ কি লেগে দোয়া, দোয়া তো আমার প্রমোশন হইতো না, ডিমোশন হইব। কি লেগা তুই দোয়া করছ যে লাখ টাকার মালিক বানাইতে, আমার বাড়িটা দেখছো কয়তলা? কয়তলা? দশতলা। দশতলার মালিক কি লাখ টাকার মালিক হইলে কয় দশতলা না কোটি কোটি টাকার? কোটি টাকার মালিক। না ওই আপনার পাশের ঘরে পাঁচটি ভিক্ষা দেওয়া এই দোয়াটাই করছিলাম, আপনি পাঁচটিয়া দিচ্ছেন তো এলাকে আপনার লেগে লাখ টাকার দোয়াই করছি, যেমন টিয়া এমন দোয়া। বেটা ডরে পকেটতে বাইর করে পাঁচশো টিয়ার নোট দিয়ে দিচ্ছে। আপনারা যারা এখানে আছেন আপনারাও বুঝছে আওয়াজ দিয়েন, আওয়াজ অনুযায়ী ওয়াজ হইব। আপনারা বলেন আওয়াজ অনুযায়ী ওয়াজ হইলে আপনার আওয়াজ কি আসতে হইব না জোর হইব? কার কার আওয়াজ জোরে হবে ডান হাত তুলে দেখায় মোহাব্বতে বাবা তোকে জোরে বলেন মারহাবা। তাহলে আমরা সবাই খুশি। সাহাবাই কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, তো জান্নাতটা কেমন গো নবী?
আমার নবী আবার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এই আয়াত থেকে বলতেছেন, তাজরি
বড় সুন্দর, তাহতিহাল আনহার, এত সুন্দর, এটার নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়।
সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসির কুমিল্লা আলিয়া মাদ্রাসায় কামেল প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষে পড়ানো হয়। তাফসীরে জালালাইন শরীফ আলিম ক্লাস থেকে পড়ানো হয়। ও বাবা, এ দুইটা তাফসীরের কিতাবে এ আয়াতে কারিমার একটা হাদিস উল্লেখ করেছেন আল্লামা ইবনে কাসির। কি করেছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। তিনি বলেন, জগতের মানুষ আমার নবীকে নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি ওই জান্নাত যে এত সুন্দর বললেন, জান্নাতের নিচে দিয়ে একটা যে নদী প্রবাহিত, ওই নদীটা কিসের নদী? কিসের নদী মানে? নদী মানে তো নদীতে পানি যাবে, হয় গোলা পানি নয় ক্লিয়ার টাইপের পানি। নবীজিকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে এটা কিসের নদী, তার মানে বোঝা যায় এটার ভিতর একটা বেদ আছে। কথা কই না, আছে না নাই? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নদীটা কেমন নদী? আমার নবী বলেন, এক নাম্বার, এই নদীটা হলো ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের পানির নদী। যেই পানি কেউ যদি একবার পান করতে পারে গো, তার হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তির পানির পিপাসা লাগবে না। সাহাবীরা কান্দে, ইয়া রাসূলুল্লাহ, এই পানি কি আমাদের নসিবে আছে? এই পানি কি আমাদের ভাগ্যে আছে? না না না, এই পানি তোমাদের না। নবী গো, কাদের? বলে যাদের অন্তরে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আছে। এ বাবা, আপনি বলতেছেন আল্লাহ রাসূলের প্রতি ঈমান আছে, কিন্তু আপনার এলাকার মধ্যে আল্লাহ রাসূলকে নিয়ে মন্তব্য করা হয়, বাজে কথা বলা হয়, রাসূলের শান ও আজমতের বিরুদ্ধে কথা বলা হয়, আপনার কোনো প্রতিবাদ নাই। আল্লাহর কসম, কোন মুসলমানের ভিতরে যদি যার্রা পরিমাণ ঈমান থাকে, তার সামনে কোন বেঈমান মুনাফিক রাসূলের বিরুদ্ধে বলতে পারে না, ইসলাম নিয়ে কটূক্তি করতে পারে না, কোরআন নিয়ে কটূক্তি করতে পারে না। আল্লাহ এবং রাসূল কোরআন নিয়ে যারা কটূক্তি করে, এরা দুনিয়ার জমিনের মধ্যে লাঞ্ছিত, আখিরাতেও লাঞ্ছিত। এবার আপনারা বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে মন্তব্য ইসলাম নিয়ে বাজে মন্তব্য করার সাহস পাবে না, আপনারা বলেন বাংলা সংসদে এমন একটা আইন বাস্তবায়ন হোক, আমরা মুসলমান সবাই চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর।
দুশ্মনেরা। Action, action.
বাইরের দেশের ডলার খেয়ে কালার ফাল্টায়, ইসলাম নিয়ে মন্তব্য করে, কোরআন নিয়ে মন্তব্য, মুকাররমের সামনে ফাঁসি দিয়ে এদের ফাঁসির কার্য রাষ্ট্র ফাঁসির কার্য বাস্তবায়ন করতে হবে। সবাই চাই কি চাই?
একটারা ফাঁসি দিয়ে দিলে এরপরে আর একটা সাহস পাইত না। তাসলিমা নাসরিনের মতো বেহায়া মহিলা বাংলাদেশ ছাড়া লাগছে, কথা কই না, ছাড়া নাই? টাকলা মুরাদে বহুত কিছু করণের পরে এমপি তো বাতিল হয়েছে, কথা কয় না, কথা কয় না, হয়েছে না, হয়েছে না? আমাদের কথা হলো আপনি রাজনীতি করেন, আপনার রাজনীতি আপনার কাছে, কারণ রাজনীতি আছে, রাজনীতি নাই, রাজনীতি আসবে, রাজনীতি যাবে। আল্লাহ আল্লাহ রসুল কি আসবে যাবে না থাকবে? এটা নিয়ে বাজে মন্তব্য করবেন, জিহ্বাটাই ছিঁড়ে ফেলা হবে। ইসলাম ছিল আছে থাকবে, আল্লাহর কোরআন ছিল আছে থাকবে, রসুল ছিল আছে থাকবে। এগুলা নিয়ে বাজে মন্তব্য করা যাবে না, করা যাবে? যে কথা বলতেছিলাম, জান্নাতের এই ইন্না আতয়না কাল কাউসারের পানি কারা পান করবে মনে আছে? তাহলে তারা কারা? যাদের অন্তরে আল্লাহ নবীর প্রেম আছে। ওরে আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, দয়াল চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল চান হয় না যে বদনাম। আল্লাহুম্মা ওয়া আলা আলি। সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তাফসীর ইবনে কাসির থেকে আয়াতে কারিমা সূরা বাইয়িনার শেষ আয়াতের তাফসীরের হাদিস উল্লেখ হয়েছে এটা। সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবার আপনি বলেন না জান্নাতের এক নাম্বার পানি না ইমানদাররা খাইবো, তাহলে আরেকটা কি আছে? আমার নবী বলে, এবার আছে জান্নাতের পানি শারাবান তাহুরা, বড় পবিত্র পানি। ইয়া রাসূলুল্লাহ নবী গো,
ওই জান্নাতের পানি কারা পান করবে? এবার আবার নবী বলতেছে, ওই জান্নাতের পানি তো তারা পান করবে যারা কখনো হারাম খাবার খায় নাই, যারা কোনোদিন সুদ খায় নাই, যারা কোনোদিন ঘুষ খায় নাই, যারা কোনোদিন পরের হক মাইরা মাইরা খায় নাই। এবার আপনারা বলেন, আমাদের এলাকায় এমন বহু লোক আছে যারা সুদের টাকা খায়, যারা ঘুষের টাকা খায়, যারা পরের হক মাইরা মাইরা খায়। এবার আপনারা বলেন, এমন সুদখোর ঘুষখোর সমাজের মধ্যে আছে না না? আবার বহু এলাকার মধ্যে মসজিদ কমিটির সভাপতি বানায় সুদখোর রে। ওই পাগলা কয় আছে, কথা কন না, আছে না নাই?